পছন্দ তো অনেক মানুষই করে, কিন্তু পছন্দ করলে তো আর হইব না। সবাই তো যৌতুকের কারণে বিয়ে করতে চায় না। একটা গার্জিয়ান নাই আমার, সে যৌতুক চায়, সে আমার গার্জিয়ান না হলে যৌতুক দিব কই থেকে?
মানে আপনার গার্জিয়ান নেই মানে?
বাবাটা মারা গেছে, বাবা থাকলে তো আর যৌতুক লাগতো, যেটা যেটা আমার চাইতো ওইটা দিয়ে যেভাবে পারতো বাবা বিয়ে দিত। এখন তো বাবা নাই, তাই কীভাবে বাবা আমাকে বিয়ে হবে যৌতুক দিলে চাইলে?
আর মা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নাম হাদিসা।
হাদিসা।
হুম।
তো হাদিসা বোন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বোন কি উদ্দেশ্যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আসছি তো একটা মনের মানুষের দরকার। একজন ছিল, সে হারায় গেছে যেমনি হোক। কারণ হুম।
মানে মনের মানুষের দরকার। আচ্ছা আচ্ছা, মানে মনের মানুষ মানে?
হ্যাঁ, আমার একটু একটা সমস্যার কারণে একটা মনের মানুষ ছিল, সে চলে গেছে। আমি আবার আসছি, তার খোঁজ যদি পাই, সে যদি আমার পাশে দাঁড়ায় আবার।
তো কোথায় থাকেন বোন আপনি?
শরীয়তপুর থাকে।
শরীয়তপুরে থাকেন। কে কে আছে ফ্যামিলিতে?
আছে, ছোট ভাই আছে, মা আছে।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি না?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি। তো কি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ অবশ্যই, বিয়ে শাদী করার জন্যই তো আসছি।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
সে যেরকমই হোক, সে ভালো মানের মানুষ হইতে বা পাশে দাঁড়াইতে হইব, এরকম।
আচ্ছা, ভালো মনের মানুষ হতে হবে।
হুম।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। বাবা কি করে?
বাবা মারা গেছে।
সরি, বাবা মারা গেছেন। আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ করছি।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, এমনি নামাজ ওটা কোনো পড়া হয়েছে?
হ্যাঁ অবশ্যই, মুসলমান যেহেতু অবশ্যই এটা করা হবে।
আচ্ছা, তো মানে এই যে আপনার কত সুন্দর স্মার্ট, কিন্তু ওই প্রতিবেদনের মাঝে আসতে হলো, কারণ কি বলেন তো?
আসতে হলো, বাবা মারা গেছে, যে কোনো একটা সমস্যা, মা অসুস্থ হয়ে গেছে, এজন্য সংসার আর দায়িত্বের মতন কেউ নাই, এজন্য আসছি যদি আমার পাশে কেউ দাঁড়ায়, সেভাবে কেউ হেল্প করে, সহযোগিতা করে, কিংবা পাশে মনের মতন মানুষ হয়ে দাঁড়ায়, এই জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা, তো মনের মতো মানুষের জন্য এসেছেন।
হুম।
তো আপনি তো মানে যে দেখবে সে আপনাকে পছন্দ করবে, কিন্তু এই যে ইউটিউবের মাঝে মানে প্রতিবেদনের মাঝে মনের মানুষ খুঁজের উদ্দেশ্য আসতে হলো, কারণ কি বোন?
মা অসুস্থ হয়ে গেছে বাবা মারা যাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, আর কয় ভাই বোন বললেন যে?
এক ভাই এক বোন।
এক ভাই কি করে?
ভাই ছোট মাদ্রাসায় পড়ায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মানুষের বাসায় কাজ করেন না, ওই সেলাই মেশিন কাজ করেন।
হ্যাঁ, সেলাই মেশিনে কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা, তো কি কি বানাতে পারেন আপনি?
আমি ইন্টারভিউ সব, ছেলেদের প্যান্ট শার্ট হইতে মেয়েদের ব্লাউজ, সায়া, এরপর আপনার থ্রি পিস, সব কিছু।
কাজ করে।
মানে সবকিছুই বানাতে পারেন।
হুম।
এটা কি নিজের থেকে বানাতে পারেন নাকি শিখেছেন?
না, শিখছি।
শিখেছেন।
কেউ তো আর না শিখে আর ইচ্ছা করে পারে না।
না সেটা তো আছে অবশ্য, অনেকে অনলাইনে দেখে শিখে, অনেকে এমনি শিখে।
না না, আমি টাকাটা আমার আব্বু বলছে তারপর টাকাটা শিখছি, এখন মনে করেন নিজেই সবকিছু পারে, কিন্তু একটা বাসায় মেশিন নাই দেখে কিংবা বাসায় একটা যে কোনো সমস্যার কারণে আমি কিনতে পারি না, বাসায় সেটেল হতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে সমস্যা পড়ে গেছেন।
হুম।
তো এখন গার্জেন হিসাবে কি আছে আপনার মাই?
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি নামাজ রোজা কোনো কিছু পড়া হয়?
হ্যাঁ, পাও।
আচ্ছা, তো আপনার মা কি বলে, আপনার মার মন্তব্য কি?
এখন আমার মার মতো বলতেছে যে আশেপাশে কত মেয়েরা ইউটিউব করছে বা দেখছে, ভালো মনের মানুষ পাইছে, সে ভালো আছে, সুখে আছে, এই জন্য বলছে তুমি একটা করে দেখো কি অবস্থা, কপালে কি লেখন আছে, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মা এটা বলেছে নাকি?
হুম।
তো এই প্রতিবেদন মাঝে কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
মানুষ যেরকমই হোক, সে বুড়ো হোক আর জোয়ান হোক, সে ভালো মনের মানুষ হইলো, আমাকে পাশে দায়িত্ব দাঁড়াইলো, সব দিক দিয়ে পাশে থাকলো, এটাই তো আমার চাওয়া।
আচ্ছা, আজকের ইয়াং মেয়েরা বুড়ো মানুষ পছন্দ করে কি কারণে বলবেন? আপনি একা না কিন্তু, অনেকেই বেশিরভাগ ইয়াং।
ও, সেটা তো আমি বলতে পারি না কার মনে কি জানি না, কিন্তু আমি যে বুড়া যাচ্ছি তাও না, কিন্তু যে আমার পাশে যে দাঁড়ায় যে আমাকে ভালোবাসবে, যে আমাকে সুখে রাখতে পারবে, তার জন্যই তো আমার আশা।
না বললেন যে বুড়ো হলো সমস্যা নেই,
এটা এখন সমাজের পরিবেশে চলতেছে, কি কি বলবো।
মানে মানে পরিবেশে চলতেছে এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু সুখে থাকার জন্য, ঠিক না?
হ্যাঁ, মানুষের জীবনে একটা সুখটাই তো সবকিছু।
আচ্ছা আচ্ছা, মানে সুখে সবকিছু, তো সেই সুখটাই আপনি চাচ্ছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় যেতে চায় সরাসরি,
হ্যাঁ, আসবে।
তো কোথায় আসতে হবে?
শরীয়তপুর আসবে।
আচ্ছা, তো শরীয়তপুর আসলে কি মোবাইল খোলা রাখবেন না বন্ধ করে দিবেন?
না না, কেন বন্ধ রাখবো, মোবাইল অবশ্যই খোলা রাখবো।
মানে মোবাইল বন্ধ রাখবেন,
না না, কেন বন্ধ রাখবো?
মানে খোলাই রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই আপনি মনের মানুষ পেয়ে যান, আপনি ভালোবাসা আসুক আপনার জীবনে। তো এমনি কি আপনার কোনো পছন্দ নেই?
পছন্দ এমনি বলতে
মানে এলাকার ভিতরে কোনো ছেলের সাথে প্রেম ভালোবাসা অথবা রিলেশন মানে এরকম কিছু হয়নি?
না না, না না, এরকম হয়নি।
আচ্ছা আচ্ছা,
এরকম হইলেই কি সবার সাথে সব সম্পর্ক করা যায়? যায় তো না।
তো করা যায় না কেন?
না, ভালো মন্দ না দেখে যদি একজনের সাথে সম্পর্ক করে ফেলে তো কেমন হইলো?
না সেটা তো অবশ্যই, একটা লাইফ তো জীবনে একটা লাইফ একবারই পাওয়া যায়, দুইবার পাওয়া যায় না, কথা বলছেন?
হ্যাঁ। হুম।
একবার যদি জীবন নষ্ট হয়ে যায় তাহলে সেই জীবন ফিরে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে বলবে।
আচ্ছা, ফোনের মাধ্যমে বলবে। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন, দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, বাবা নেই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন, এখানে অন্য কেউ কথা বলবেন না দয়া করে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
জিরোটা
মুখস্থ আপনার? বলেন।
0199
0199 38 28 733, এটা আপনার নাম্বার?
38 28 733। হ্যাঁ।
এটা কি সঠিক নাম্বার?
হ্যাঁ, সঠিক নাম্বার।
আচ্ছা, আরেকবার বলেন আস্তে আস্তে।
01993828733।
এটা আপনার নাম্বার না?
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটি চলে গেছে, তো কোনো দর্শক ভাই যদি পছন্দ করে আপনাকে ফোন দিবে। আচ্ছা, আর কি বলবেন বলেন?
না, আর কিছু বলার নাই। বলার একটাই যে আমার পাশে থাকেন, আমাকে একটু হেল্প করেন কিংবা আমার পাশে থাকার চেষ্টা করেন, ভালো মনে ফোন দেন, এটাই আমার কাছে কথা।
মানে এটাই আপনার কাছে চাওয়া, মানে আর কোনো চাওয়া নেই?
হ্যাঁ। না।
এমনি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
না, ইচ্ছা উঠে গেছে।
হ্যাঁ, কেন
এমনি তো
কেন কেউ কেউ প্রবাসে নিয়ে যেতে চেয়েছিল?
হুম, কত মানুষই তো চায়, সবাই বললেই কি আর যাওয়া যায়?
মানে অনেকে কি একজনকে, আচ্ছা অনেকে কি একজনকে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চেয়েছিল না?
কপালে লেখা থাকা লাগে। বললাম না, যে নিতে চাইছিল সে হারায় গেছে, এই জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো হারিয়ে গেছে কেন নিতে যেতে?
আমার একটু মোবাইল হারায় গেছিলো তো কাজের থেকে, এই জন্য ওনারা আর পাচ্ছি না, কোনো খোঁজ নেই।
আচ্ছা আচ্ছা, মানে তার নাম্বার কি বন্ধ নাকি খোলা?
তার নাম্বার বন্ধ।
বন্ধ। ও আচ্ছা, মানে আপনার কথা হয়েছিল যে আপনাকে প্রবাসে নিয়ে যাবে, আপনার বাসায় আসবে, এরকম কিছু হয়েছিল না?
হুম হুম।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আপনার জীবনে আবার কেউ আসুক, আপনাকে নিয়ে চলে যাক, আপনার ভাগ্য খুলুক, সেই প্রত্যাশা করছি। কিন্তু আপনারা আপনারা কথা বলবেন, আর কিছু বলবেন?
না না,
আচ্ছা, তো ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।